বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পবিত্র আশুরা অর্থাৎ 10ই মুহররম। আমরা মহরম বলে জানি, অ্যাকচুয়ালি এই মাসটা হচ্ছে মুহররমুল হারাম, সম্মানিত মাস, হিজরি বর্ষের প্রথম মাস, ইসলামিক ক্যালেন্ডারের প্রথম মাস। এই মাসটা অত্যন্ত সম্মানীয়, প্রিয়, এবং এই মাসে অনেক ঘটনা ঘটেছে যেগুলো ইসলামিক ইতিহাসে পাওয়া যায়। তার মধ্যে একটা ঘটনা অত্যন্ত হৃদয় বিদারক এবং শিক্ষণীয় ঘটনা, ত্যাগের ঘটনা, সাথে সাথে সারা পৃথিবীর কাছে সেই দিনটা স্মরণীয় হয়ে আছে। সেটা হচ্ছে 61 হিজরির 10ই মুহররম কারবালাতে যে ঘটনা ঘটেছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি হযরতে হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলীর ছোট ছেলে রদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান বড়, তারপরে হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু ছোট। তো মুয়াবিয়া রদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইয়াজিদ, সে নিশ্চয় খারাপ মানুষ ছিল। তার সাথে তার সেনাবাহিনী, তার যে কমান্ডার ছিল সীমার, তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল হোসেন রদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কথা বলে একটা কম্প্রোমাইজ করা, ঠিক করা, কিন্তু ও বদমাইশি করে তার সেনাবাহিনী নিয়ে গিয়ে কারবালার প্রান্তরে, ইরাকের একটা শহর কারবালা, সেখানে যে ময়দান আছে সেই ময়দানে একটা যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে নির্মমভাবে হযরত হোসেন রদিয়াল্লাহু তাআলা আনহুকে তার পরিবারবর্গের কিছু মানুষ সহ হত্যা করে শহীদ করেছিলেন। সারা পৃথিবীর কাছে সেটা একটা ত্যাগ এবং সত্যের, উনি হকের জন্য লড়াই করেছিলেন, ওনার কাছে যে আদর্শ ছিল সেইটা সারা পৃথিবীর মানুষের কাছে উনি তুলে ধরেছিলেন। সেই তখন থেকে একটা কথা পাওয়া যায় যে ইসলাম জিন্দা হোতা হয় হার কারবালা কে বাদ, অর্থাৎ বাতিলের অন্যায়ের বিপক্ষে সবসময় হক এবং সত্য যে মাথা নিচু করে না, মাথা উঁচু করে দাঁড়িয়ে উনি ওনার মতাদর্শকে বিক্রি করেননি, সেই ত্যাগের চূড়ান্ত দৃষ্টান্ত সেই ঘটনা ঘটেছিল 61 হিজরিতে, সেইটাকেও স্মরণ করে। তাছাড়া মূলত এটা শিয়া সম্প্রদায়, শিয়া মুসলিমরা বেশি সেটাকে স্মরণ করে, আর যারা সুন্নি বিশ্বজগৎ মুসলিমরা আছে তারা শ্রদ্ধা করে। সাথে সাথে এই দিনে রোজা রাখে দুটো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করে এসেছিলেন তখন দেখছিলেন যে মদিনায় ইহুদিরা রোজা রাখছে ওই দিনে। জিজ্ঞাসা করেছিলেন যে কেন রোজা রাখছে? বলল যে মহরম মাসের 10 তারিখে মুসা নবী মুসা আলাইহিস সালাম নীল নদ পার করে ফেরাউনের অত্যাচার থেকে সবাইকে বাঁচিয়েছিলেন, স্মরণীয় দিন হিসাবে আমরা রোজা রাখি। নবীজি বললেন।